শ্বেতী রোগ, আমরা অনেক সময় দেখি যে এই শ্বেতী রোগকে কেন্দ্র করে নানা ধরনের কুসংস্কার রয়েছে। একেবারে অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে যে বিষয়টি জানার সেটি হচ্ছে শ্বেতী রোগ বলতে আসলে কি বোঝায়?
শ্বেতি আসলে আমাদের শরীরের বিভিন্ন অংশে সাদা সাদা কতগুলো দাগ হয়। এটা নিয়ে আতঙ্কিত হওয়ার মতো কিছু নয়। এটা একটা অটো ইমিউন ডিজিজ। এটা অনেকের অনেক কারণে হয়, সাধারণত বংশগত কারণে হয়। আমাদের ত্বকের মেলানিন নামক একটা পদার্থ আছে, রঞ্জক পদার্থ, এটা উৎপাদন করার যে একটা সেল, এটাকে বলে মেলানোসাইট।
হুম
কোনো কারণে যদি মেলানোসাইটটা ক্ষতিগ্রস্ত হয় বা ধ্বংস হয়ে যায়, তাহলে ওই অংশে আমাদের যে ত্বকের রংটা তৈরি হয় না, তখন কিছু কিছু অংশ সাদা হয়ে যায়, সেটাকে আমরা বলি শ্বেতি।
হুম হুম
এটা কোনো ছোঁয়াচে রোগ নয়, এটা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নয়। এটা অটো ইমিউন ডিজিজ, অনেকের বংশগত কারণে হয়, অনেকের বিভিন্ন কারণে, কোনো কারণে কেমিক্যাল যখন পড়ে তখন হয়ে যায়, অনেক সময় পোড়া গেলে হয়ে যায়।
হুম। সেটি আসলে কোন বয়সীদের ক্ষেত্রে থেকে আমরা দেখতে পাই?
এটা বয়স সীমার কোনো নির্ধারিত কোনো সীমারেখা নাই, এটা যে কোনো বয়সে যে কারো এই শ্বেতি রোগটা হতে পারে।